আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে আমি যে কবিতাটা নিয়ে আলোচনা করব, উপরে দেখতে পাচ্ছ স্মৃতিস্তম্ভ, নবম শ্রেণীর একটি কবিতা, লিখেছেন আলাউদ্দিন আল আজাদ। এই কবিতাটা মূলত আমাদের ভাষা আন্দোলনের প্রেক্ষাপটে লেখা হয়েছিল। তোমরা নিশ্চয়ই আমাদের ভাষা আন্দোলন সম্পর্কে জানো। উনিশশো বাহান্ন সালে বাংলার দামাল ছাত্ররা কী করেছিল, আমাদের মাতৃভাষাকে রক্ষার্থে যে একশো চৌচল্লিশ ধারা ভঙ্গ করে মিছিল বের করেছিল, তখন পুলিশ সরাসরি গুলি চালিয়েছিল এবং আমাদের অনেক ভাই মারা গেছেন, শহীদ হয়েছেন। তার মধ্যে অন্যতম ছিলেন বরকত, রফিক, জব্বার, শফিউর সহ আরও অনেকেই। তো এই যে তারা যেদিন মারা যায় সেদিন ছিল কি একুশে ফেব্রুয়ারি। তো এই মৃত মৃত ব্যক্তিদের স্মরণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একটা স্মৃতিস্তম্ভ বা স্মৃতিসৌধ নির্মাণ করেছিল। এটা হচ্ছে ঢাকা মেডিকেল কলেজের সামনে নির্মাণ করেছিল। কিন্তু পাকিস্তানি বাহিনীরা এই স্মৃতিস্তম্ভটাকে ভেঙে দিয়েছিল। যখনই এটা ভেঙে দেয় তখন আরও বাংলার কবি সাহিত্যিকরা সোচ্চার হয়ে পড়ে। তার মধ্যে আলাউদ্দিন আল আজাদ প্রথম, যিনি এটার প্রতিবাদ করে এই কবিতাটা লিখেছেন, স্মৃতিস্তম্ভ। ঠিক আছে, তো যাই হোক, আমরা কবিতাটা আবৃত্তিতে চলে যাব খুব দ্রুত। এখন তোমরা একটু দেখো। তো এই কবিতার যে লেখক আলাউদ্দিন আল আজাদ, সে ওই সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী ছিলেন বাংলা বিভাগের। তিনি তখন দ্বিতীয় বর্ষে পড়তেন। তিনি ঘটনাগুলো উপলব্ধি করেছিলেন, যার প্রেক্ষাপটে বা তিনি কবিতাটা লিখেছেন। তো কবিতা পড়ার আগে আমাদের সবসময় শব্দার্থগুলো ভালোভাবে জেনে নিতে হয়, ঠিক আছে? এই কবিতারও কিছু গুরুত্বপূর্ণ শব্দার্থ আছে, তোমরা চাইলে আগে দেখে নিতে পারো, তাহলে তোমাদের কবিতা বুঝতে খুবই সহজ হবে। এখানে দেখো যে শব্দার্থগুলো আছে, তোমরা চাইলে অ্যাট ফার্স্ট দেখে নিতে পারো, কিন্তু আমি ডিরেক্ট কবিতাতে চলে আসছি, কবিতাটা তোমাদের সাথে আলোচনা করছি। দেখো, তো প্রথমে যে নামটা দেওয়া হয়েছে স্মৃতিস্তম্ভ। তো স্মৃতিস্তম্ভ হচ্ছে ওই সেই যে শহীদ মিনারটা নির্মাণ করা হয়েছিল সেটার নাম অনুসারে রাখা হয়েছে কবিতাটার নাম স্মৃতিস্তম্ভ। স্তম্ভ বলতে বোঝায় হচ্ছে কি অনেক উঁচু মিনার বা খুঁটি বা উঁচু স্মৃতিফলক, ঠিক আছে? তো স্মৃতি স্তম্ভটা হচ্ছে কি স্মৃতি রক্ষার্থে যে ফলক, সেটাই হচ্ছে কি স্মৃতিস্তম্ভ। তো লিখেছেন আলাউদ্দিন আল আজাদ। তো কবিতার লাইনে আমরা চলে আসি। তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ, স্মৃতির মিনার ভেঙেছ ভেঙেছে তোমার, স্মৃতির মিনার ভেঙেছে তোমার। কবি নিজেই প্রশ্ন করছেন স্মৃতির মিনার, স্মৃতি মানে কি আমাদের যে শহীদ ভাইরা, তাদের যে স্মৃতির জন্য আমরা মিনারটা তৈরি করেছি, সেই স্মৃতির মিনারটা ভেঙে দিয়েছে। এই জন্য কবি আমাদেরকেই, বাঙালিদেরকেই, বাংলাদেশের মানুষকেই প্রশ্ন করেছেন, স্মৃতির মিনার ভেঙেছে তোমার, মানে আমাদের স্মৃতির যে স্তম্ভ এটা ভেঙে দিয়েছে। ভয় কি বন্ধু, আমরা এখনও চার কোটি পরিবার খাড়া রয়েছি তো। মানে কবি আমাদের নির্ভয়তা দিচ্ছেন। তখন যুদ্ধকালীন সময়ের যে মানুষ ছিল আমাদের দেশে, যে চার কোটি মানুষ ছিল আমাদের বাংলাদেশে, তাদের কথা বলছেন। ভয় কি বন্ধু, মানে আমাদের বাঙালিদের কোনো ভয় নেই, আমরা এখনও চার কোটি পরিবার খাড়া রয়েছি তো। মানে স্মৃতির মিনার ভেঙেছে, কিন্তু আমাদের চার কোটি পরিবারকে তো পরিবারকে তো তারা ভাঙতে পারেনি, আমরা চার কোটি পরিবার তো দাঁড়িয়ে আছি।
কবি এটা বলে বাঙালি জাতিকে নির্ভয়তা দিয়েছেন। যে ভিত কখনো কোনো রাজন্য পারেনি ভাঙতে, হীরের মুকুট, নীল পরোয়ানা, খোলা খোলা তলোয়ার, খুরের ঝটিকা ধুলায় চূর্ণ যে পদপ্রান্তে। ঠিক আছে, এই লাইনটা দিয়ে কী বোঝাচ্ছে দেখো, যে ভিত কখনো কোনো রাজন্য, যে ভিত, ভিত বলতে বোঝায় খুঁটি, ঠিক আছে, বা যেখানে সাপোজ আমরা একটা বাড়ি করব যেখানে আমরা খুঁটিগুলো হচ্ছে বা হচ্ছে মেইন যে পিলারগুলো গাড়ি, এটাকে বলা হয় ভিত, ঠিক আছে। তো বাঙালি জাতির এই বাংলাদেশে একটা ভিত আছে, আমাদেরও একটা কী আছে, খুঁটি আছে, এখানে আমরা অনেক শক্তিশালী, ঠিক আছে। তো বলতেছে যে ভিত কখনো কোনো রাজন্য পারেনি ভাঙতে। যে ভিত বলতে এই যে আমাদের যে অস্তিত্ব, আমাদের যে এখানে লেগে থাকা, এটা কিন্তু কোনো জাতি ভাঙতে পারেনি আমাদের, ঠিক আছে। কোনো রাজা বাদশাহ আমাদেরকে দখল করে নিয়ে যেতে পারেনি। বিভিন্ন সময় বিভিন্ন আক্রমণ এসেছিল, এই বাঙালিরা প্রতিহত করেছিল। তো কবি এখানে এটাই বলতেছেন যে কোনো রাজা রাজ্য বা কোনো রাজা আমাদের শক্তি, আমাদের বাঙালিদেরকে ধ্বংস করতে পারেনি, ভাঙতে পারেনি, ঠিক আছে। এখানে তারপরে লাইনটা দেখো, হীরের মুকুট নীল পরোয়ানা। হীরের মুকুট বলতে হচ্ছে রাজা বাদশাদের যে মুকুট থাকে, আর নীল পরোয়ানা বলতে হচ্ছে কি মানে খারাপ কোনো আদেশ, পরোয়ানা বলতে বোঝায় আদেশ বা রাজা বাদশাদের যে আদেশ। তো হীরের মুকুট, নীল পরোয়ানা, খোলা তলোয়ার, খোলা তলোয়ার বলতে হচ্ছে অস্ত্র বোঝাচ্ছে, যে যারা যুদ্ধ করেছিল বাংলাদেশে এসে এসে তারা কেউ এই বাংলাকে দখল করে রাখতে পারেনি। খুরের ঝটিকা ধুলায় চূর্ণ যে পদপ্রান্তে। খুরের ঝটিকা মানে কি, রাজা বাদশাহ যখন যুদ্ধ করতে আসতো তো তখন তো ঘোড়ায় করে আসতো, বা তখন তো আর এত উন্নত প্রযুক্তি ছিল না, তখন ঘোড়ায় যুদ্ধ করতে আসতো বা যুদ্ধ হতো। তো খুরের ঝটিকা, যখন ঘোড়া পা ফেলতো, ঝটিকা মানে ঝড় বোঝায়, তখন তো ঘোড়া একের পর এক দ্রুত দৌড়াতো, তো হচ্ছে ঝড়ের মতো কি ঘোড়ার খুল খুরগুলো মাটিতে পড়তো। ধুলায় চূর্ণ যে পদপ্রান্ত, ধুলায় কি চূর্ণ বিচূর্ণ হয়ে যেত আমাদের রাস্তাঘাট। পথপ্রান্ত বলতে এখানে রাস্তাঘাটকে বোঝাচ্ছে, যে ঘোড়া যখন দৌড়াতো পথপ্রান্ত কি হয়ে যেত, ধুলায় ধূসরিত হয়ে যেত, ঠিক আছে। তো এরকম হইতো, কিন্তু তারা আমাদেরকে কি করতে পারেনি, আমাদেরকে আয়ত্ত করে নিতে পারেনি। যারা বনি ধন, যারা বনি, যারা বনি ধন মানে বাংলার মানুষের কথা বলতেছে, যে যারা আমরা কি করি, ধান বুনি, গুণ টানি, গুণ টানি বলতে হচ্ছে নৌকার যে দড়ি থাকে, এই দড়ি ধরে যে টানি, আর দুটি হাতিয়ার, আর তুলি হাতিয়ার হাপড় চালাই। হাতিয়ার তুলে যে আমরা হাপড় চালাই, that's mean হচ্ছে হাপড় বলতে হচ্ছে ওই যে আমাদের যে যারা দা কুড়াল তৈরি করেন, that's mean হচ্ছে কামার, তারা যখন এগুলো তৈরি করেন তখন একটা তোমরা দেখতে পাবে যে হচ্ছে কি চামড়ার একটা ব্যাগের মতো, ওই ব্যাগটা থেকে বাতাস তারা উৎপন্ন করে। এই এই হাপড়টা বারবার টানতে হয়, নিচের দিকে টানতে হয় এবং হচ্ছে বাতাস উৎপন্ন করতে হয়। আরেকজন হাতিয়ার চালায়, এটা বলতেছে যে তারা হাপড় চালায়, আর তুলি হাতিয়ার হাপড় চালাই, সরল নায়ক আমরা জনতা সেই অনন্য। তার মানে এই যে এই মানুষগুলাই যারা ধান বুনে, নৌকা টানে, ঠিক আছে, কামার লোহার বা দিয়ে জিনিস তৈরি করে, সরল নায়ক আমরা, আমরাই কি সাধারণ নায়ক এই ভাষা আন্দোলনের বা বাংলাদেশের মুক্তিযুদ্ধের, ঠিক আছে। সরল নায়ক আমরা জনতা সেই অনন্য। আর এটাই তো কোথাও খুঁজে পাওয়া যাবে না। অনন্য মানে কি, যার মতো আর আসলে হয় না।
তো এই মানুষগুলোই অনন্য, যারা দেশকে কি করেছে, রক্ষা করেছে পাকিস্তানিদের হাত থেকে। তারপরে বলতেছে দেখো, ইটের মিনার ভেঙেছে ভাঙুক। তো তারা সাধারণত একটা ইটের বা কি স্তম্ভ ভেঙেছে বা মিনার ভেঙেছে, তো ভাঙুক, কবির ভাষায় এটা ভেঙেছে ভাঙুক, ঠিক আছে। ভয় কি বন্ধু, দেখো একবার আমরা জাগরি চার কোটি পরিবার। কিন্তু আমাদের তো ভয় নেই, দেখো একবার আমরা জাগরি, আমরা জেগে আছি চার কোটি পরিবার। তো ওরা ইটের তো সাধারণ একটা মিনার ভেঙেছে, এটাতে কবি আশ্বস্ত করতেছে বাঙালি জাতিকে যে ভয় কি বন্ধু, আমাদের তো ভয় নেই, তোমরা চেয়ে দেখো আমরা জেগে আছি। কত কোটি পরিবার? চার কোটি পরিবার আমরা জেগে আছি। তাহলে তো আমাদের ভয় থাকার কোনো কথা না, ঠিক আছে। দেখো, এখন মৃত্যু, কেউ কি দেখেছে মৃত্যু এমন? তার মানে যখন আমাদের ভাষা আন্দোলনে আন্দোলনে আমরা নেমেছিলাম, তো পাকিস্তানিরা সরাসরি একশো চৌচল্লিশ ধারা ভঙ্গ করার কারণে গুলি চালিয়েছিল এবং অনেক ভাই আমাদের মারা গেছে। তো কবি এই মৃত্যুগুলোকে উল্লেখ করে বলতেছে, এ কোন মৃত্যু, কেউ কি দেখেছে মৃত্যু এমন? এটা যে কোন ধরনের মৃত্যু হলো, এই মৃত্যুকে কেউ দেখেছে? শিওরে যাহার ওঠে না কান্না, এমন মৃত্যু তো হয় না যে সে কেউ বসে কান্না করবে না। তো আমাদের ওই ভাষা আন্দোলনের সময় যে মানুষগুলো মারা গেছে তাদের পাশে বসে কেউ কান্না করেনি, ঝরে না অশ্রু, তাদের জন্য ওই মুহূর্তে কেউ কান্না করেনি, ঠিক আছে। তার মানে হচ্ছে কি, শোক ছিল না, ছিল শুধু কি রুখে দেওয়ার, পাকিস্তানিদেরকে রুখে দেওয়ার যে একটা চেষ্টা, এটা ছিল আমাদের। হিমালয় থেকে সাগর অবধি, মানে হিমালয় পর্বত থেকে ভারতের যে এখনও বা নেপালের যে হিমালয় পর্বত, এই হিমালয় থেকে বঙ্গোপসাগর বা বাংলাদেশের সাগরের কথা আমরা ধরে নিতে পারি এখানে, সাগর অবধি সহসা, সহসা মানে হঠাৎ করে, যখন এইরকম ঘটনাগুলো ঘটছে, হিমালয় থেকে সাগর পর্যন্ত বরং সকল বেদনা হয়ে ওঠে এক পতাকার রং, এ কোন মৃত্যু। মানে কি, আমাদের সকল তখন কষ্টগুলো, আমাদের যে চোখের কান্না হওয়ার কথা, শিওরে বসে যে কাঁদার কথা, এই যত কষ্ট বেদনা, মৃত্যুর যে কষ্ট, আমাদের আমরা যে শোকার্ত, এগুলো সবগুলো একটা পতাকায় আমরা পুঞ্জীভূত করি, মানে একত্রিত করি। আর এই জন্যই আমাদের পতাকার রং কি লাল। কেউ কি দেখেছে মৃত্যু এমন, বিরহে যেখানে নেই হাহাকার? তো কবি আবার প্রশ্ন করতেছে, এমন মৃত্যু কি কেউ কখনো দেখেছে যেখানে কি নেই, যেখানে এমন কি মৃত্যু, বিরহে যেখানে নেই হাহাকার, যেখানে কষ্টে কেউ কান্না করছে না, মানে মৃত ব্যক্তির আশেপাশে বাসায় যে কান্নাকাটি হবে এটা নেই, এমন মৃত্যু কি কেউ দেখেছে? কেবল সেতার হয় প্রপাতের মোহনীয় ধারা। কেবল সেতার, সেতার বলতে হচ্ছে এক ধরনের বাদ্যযন্ত্র, কেবল সেতার হয় প্রপাতের, প্রপাত মানে হচ্ছে ঝর্ণা, মোহনীয় ধারা। অনেক কথার পদাতিক ঋতু কলমের দেয় কবিতার কাল। তার মানে কি এরকম কান্নাকাটি হয় নাই, কেবল সেতার হয় প্রপাতের মোহনীয় ধারা, কেবল শুধুমাত্র সেতার বা হচ্ছে যে বাদ্যযন্ত্র, এই বাদ্যযন্ত্রের যে ধারা, একের পর এক গানের যে ধারা বা হচ্ছে যে বাদ্যযন্ত্রের যে একটা হচ্ছে কম্পন লীলা, ঠিক আছে, এটা কি ঝর্ণার মতো মোহনীয় হয়ে ঝরেছে শুধু, ঠিক আছে। অনেক কথার পদাতিক ঋতু কলমের দেয় কবিতার কাল। এই অনেক কথাগুলো জমে জমে কবিতা কবিতায় পরিণত হয়ে গেছে, ঠিক আছে। পদাতিক বলতে হচ্ছে সৈন্যরা সাধারণত যে যুদ্ধে যায় এটা বোঝায়, কিন্তু এখানে বোঝাচ্ছে হচ্ছে অনেক কথা এইভাবে দৌড়াতে দৌড়াতে বা এগুতে এগুতে কবিতার মতো হয়ে গেছে, ঠিক আছে।
ইটের মিনার ভেঙেছে ভাঙুক, একটি মিনার গড়েছি আমরা চার কোটি কারিগর। ইটের মিনার ওরা ভাঙছে, ভাঙুক, সমস্যা নেই। একটি মিনার আমরা তৈরি করছি চার কোটি কারিগর। আমরা চার কোটি পরিবার, চার কোটি মানুষ মিলে কি করেছি আমরা এমন শক্তভাবে একটা মিনার হয়ে আছি, আমাদেরকে কেউ ভাঙতে পারবে না, ঠিক আছে? ইটের মিনারই শুধু ভাঙতে পারবে। তারপরে দেখো, বেহালার সুরে রাঙ্গা হৃদয়ের বর্ণ লেখায়। হ্যাঁ, তার মানে এই যে আমরা যে নিজেরাই একটা স্তম্ভ হয়ে আছি, এটা কিভাবে? বেহালার সুর আর রাঙ্গা হৃদয়ের বর্ণ লেখায়, মানে আমার হৃদয়ে বাংলা লেখাটা, আমাদের হৃদয়ে ভাষা, মাতৃভাষার যে লেখা, এই লেখাগুলো দিয়ে আমরা একটা স্তম্ভ হয়ে আছি নিজেরাই। দেখো তারপরে বলছে, পলাশের আর রামধনুকের গভীর চোখের তারায় তারায় দ্বীপ হয়ে ভাসে যাদের জীবন, যুগে যুগে সেই শহীদের নাম এঁকেছি প্রেমের ফেনিল শিলায় তোমাদের নামে। দেখো বেহালার সুরে, আচ্ছা এটা তো বললাম, রামধনুকের গভীর চোখের তারায় তারায়, রামধনুক মানে রংধনু, রংধনুর গভীর মানে যখন আমরা তাকাই একটা গভীর দৃষ্টি যে দেই, গভীর চোখের তারায় তারায়, তারায় তার মানে প্রতিটা কেন্দ্রে কেন্দ্রে, বিন্দুতে বিন্দুতে, দ্বীপ হয়ে ভাসে যাদের জীবন। দ্বীপ হয়ে মানে কি একটা নতুন একটা রাষ্ট্রের মতো, মানে কি আমাদের এই ভাষা শহীদদের কথা আমরা এখানে বোঝাচ্ছে যে তারা যেন এই রংধনুকের সাথে লেগে আছে একটা করে রাষ্ট্র হয়ে, ঠিক আছে, দেশ হয়ে, যুগে যুগে সেই শহীদের নাম, যুগে যুগে মানে কি এই যুগ যুগ ধরে আমরা এখনও তাদের নামটা মনে রেখেছি। এঁকেছি প্রেমের ফেনিল শিলায়, এঁকেছি মানে কি ধরে রেখেছি তাদের নামগুলো প্রেমের ভালোবাসার ফেনিল শিলায়, মানে কি শিলা মানে পাথর, এই পাথরকে আমরা আচ্ছাদিত করে রেখেছি ফনা দিয়ে, ভালোবাসার ফেনা দিয়ে, বা হচ্ছে ভালোবাসা মাখিয়ে আমরা তাদের নামটা লিখে রেখেছি তোমাদের নামে। তোমাদের বলতে এখানে আমাদের ভাষা শহীদদের কথা বোঝাচ্ছে, তাদের নামে আমরা রেখেছি। তাই আমাদের হাজার মুঠির বজ্র শিখরে সূর্যের মতো জ্বলে শুধু এক পথে শপথের ভাস্কর। তাই এজন্য আমাদের হাজার মুঠির বজ্র, হাজার মুঠি বলতে দেশের হাজার হাজার মানুষ কি করেছে, অন্যায়ের প্রতিবাদ করেছে, বজ্র মুঠি করেছে। আর এই মুঠিকে কবি সূর্যের, জ্বলন্ত সূর্যের সাথে তুলনা করেছেন যে আমাদের তেজ এত এত বেশি যে হচ্ছে আমরা জ্বলন্ত সূর্যের মতো শপথ করে রুখে দিয়েছি। আমাদের এই যে মুঠি করে যে আমরা শপথ করেছি পাকিস্তানিদের মানে ছেড়ে দিব না, বা হচ্ছে আমরা আন্দোলন করব, আমাদের ভাষাকে রক্ষা করব, এটাকে এখানে বোঝা বোঝানো হয়েছে। হাজার মুঠির বজ্র শিখরে সূর্যের মতো জ্বলে, মানে কি আমাদের এই মুঠি বা আমাদের শপথ সূর্যের মতো মানে জ্বলন্ত শক্তিশালী, শুধু এক শপথের ভাস্কর, বুঝছো? তারপর এভাবে আমরা বাংলাদেশের মাতৃভাষাকে রক্ষা করতে পেরেছি এবং অবশেষে আমরা একটা কি পাই, স্বাধীন রাষ্ট্র পর্যন্ত পেয়ে যাই, ঠিক আছে? যাই হোক, আমাদের ভাষা শহীদদের অবদান ছিল অনেক বেশি। আমি আশা রাখি কবিতাটা তোমরা বুঝতে পেরেছো। তোমরা একটু মনোযোগ দিয়ে শুনলে বুঝতে পারবে। এখানে আমি লিখিনি, তোমরা চাইলে শব্দের অর্থ যেগুলো বলেছি ইম্পর্টেন্টগুলো লিখে নিতে পারো। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।